হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি একটা পায়েস রেসিপি নিয়ে এসেছি, গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস। তাই আমি প্রথমে এক লিটার মতো দুধ গরম করে নিচ্ছি, তারপর দুই মুঠ গোবিন্দভোগ চাল ধুয়ে দিয়ে দিয়েছি। দুধগুলো গরম হয়ে এসেছে যখন, দিয়ে নাড়তে থাকবো, না হলে দলা পাকিয়ে যাবে। এর জন্য নাড়তে নাড়তে এগুলো ফুটে আসলে দিয়ে দেব, হাফ ফুটে আসলে দিয়ে দেবো একটা তেজপাতা। এলাচও দিতে পারো, আমার কাছে এলাচ ছিল না, আমি তেজপাতা দিয়েছি একটু গন্ধর জন্য। এখন দিয়ে দেব কাজু আর কিশমিশ। কাজুগুলো আমি কুচে দিয়েছি ছোটো ছোটো করে কেটে। আবার একটু নাড়িয়ে সবগুলোকে মিশিয়ে নেব। প্রায় চালগুলো ফুটে এসেছে এসেছে এখন আমি কালারটা সুন্দর আসার জন্য বা গন্ধটা ভালো আসার জন্য দিয়ে দিয়েছি একটু ঘি। দেখো ঘি দেওয়ার সাথে সাথে কালারটা খুব চেঞ্জ হয়ে গেছে, দেখতে সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগে এই পায়েসটা। আমি এটা বাতাসা ছাড়াই করব, শুধু চিনি দিয়ে। চালগুলো হয়ে গেছে, এখন আমি চিনি দিয়ে দিয়েছি। চাল না ফুটার আগে কোনোদিন চিনি দেবে না, তাহলে চালগুলো শক্ত শক্ত থাকবে। এই পায়েসটা একটু শক্তই ভালো, বেশি নরম করবে না। দেখো আমার পায়েস রেডি হয়ে গেছে। এভাবে খেতে দারুণ লাগে, তোমরাও একদিন এভাবে বাড়িতে তৈরি করে খাবে। আমি তিন ঘন্টা পরে নিয়েছি যখন দুধগুলো শুকিয়ে গিয়েছিল, তবে খেতে দারুণ হয়েছিল। তোমরা একদিন ট্রাই করে আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছিল।